মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকাকে বুড়ো আঙুল, চা শ্রমিকরা পেলেন না 20% হারে বোনাস। আন্দোলনের পথে বাংলার চা বলয়, বিরোধীদের কটাক্ষ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নির্দেশিকা জারির পরেও মিলছে না 20% হারে বোনাস। আন্দোলনে উত্তাল বাংলার চা বলয়। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ সরকার চা বাগান শ্রমিকদের জন্য 20% হারে পুজোর বোনাস প্রদানের নির্দেশিকা জারি করেছিল। তারপরেও অধিকাংশ চা বাগান কর্তৃপক্ষ মানছে না মুখ্যমন্ত্রীর সেই নির্দেশিকা। শুক্রবার 20% বোনাসের দাবিতে জলপাইগুড়ি মালবাজারের সহকারী শ্রম ও কমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় শ্রমিকরা।
मांग लेके आई जे हमनी के दीदी 20% बोनस देबू कह के कही है, तो हम इनकर मालिक मन तो हम इनके 20% बोनस नहीं दो था। 20% बोनस के तो नाम सुन भी न की धरनीपुर में, लेकिन हम इन 12 महीना काम करी और हम इनके 5.5 महीना के बोनस मिली कह के मैनेजर कहलक।
तो सबके जोहार।
वह दिन से हम इनके नहीं लगी 5 महीना के बोनस, हम इन 12 महीना काम करी, 12 महीना के बोनस लगी कह के, तो आज हम इनके से हम
बहुत दिन के बाद बहुत दिन के बाद
एलसी से यही उम्मीद लेके ही आए हैं, 20% बोनस के लिए ही आए हैं, वही तो उम्मीद होगा। और कुछ कुछ बागान में पेमेंट नहीं हुआ है, उस पेमेंट को देने के लिए ही आए हैं।
पेमेंट भी ड्यू है बहुत सारा बागान में।
बहुत सारा।
প্রোগ্রেসিভ টি ওয়ার্কার্স ইউনিয়নের তরফে শুক্রবার হয় এই কর্মসূচি। মালবাজার বাসস্ট্যান্ড চত্বর থেকে শুরু হয় মিছিল। থানা মোড়, ঘড়ি মোড় হয়ে সে মিছিল পৌঁছায় শ্রম কমিশনারের কার্যালয়ের সামনে। সেখানে দীর্ঘদিন চলে অবস্থান বিক্ষোভ। এদিনের কর্মসূচির নেতৃত্বে ছিলেন অগাস্টুস কেরকেট্টা, সুরেশ কেরকাট্টা, তেজকুমার তোপ্প, বিনীতা কুজুর টেটে, বাবলু মাঝি, অমরদান বাকলা সহ অন্যান্যরা। বিক্ষোভ প্রদর্শনের পর শ্রমিকদের একটি প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করে সহকারী শ্রম কমিশনারকে। আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। তবে এদিনের মিছিলের আঁচ থেকে স্পষ্টই বোঝা গেল 20% হারে বোনাসের দাবিতে বড় ধরনের আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বাংলার চা শ্রমিকরা। মুখ্যমন্ত্রীর নির্দেশিকা নিয়ে কটাক্ষ বাম কংগ্রেস BJP. Bureau report, News Vanguard.